আপনি যদি আচারের শৌখিন হয়ে থাকেন তবে অবশ্যই এই রেসিপিটাকে ফলো করুন। ভীষণই চটপটা ঝাল এবং মাউথ ওয়াটারিং একটি রেসিপি যা আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা ভাত, পরোটা, লুচি, নান সব কিছুর সাথেই ট্রাই করতে পারবেন। এই আচারটা বানানোর জন্য না লাগবে রোদ, না লাগবে তেল, একদম ইনস্ট্যান্ট তৈরি হবে। আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, তারই কিছু টিপস এবং ট্রিক্স রয়েছে এই ভিডিওতে। অনেকে বলেন lankar acharটা অনেক সময় তাদের একটু তিতকুটে লাগে, কিন্তু যদি আপনারা এই রেসিপিটা ফলো করেন তাহলে আপনাদের lankar achar একদমই তিতকুটে হবে না আর দীর্ঘদিন ধরে আপনারা আচারটাকে ইউজ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম lonka. লঙ্কাগুলো একদম ফ্রেশ হতে হবে। লঙ্কাগুলো ফ্রেশ না হলে আচারটা নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকবে। আমি এখানে হালকা রঙের লঙ্কাগুলো ব্যবহার করেছি, এগুলো একটু কম ঝাল হয়, তবে আপনারা চাইলে ডার্ক কালারের যে লঙ্কাগুলো আসে সেগুলো একটু বেশি ঝাল হয়, সেগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। তাহলে আচার ভালো রাখার প্রথম টিপস হলো আপনাকে লঙ্কাটা একদম ফ্রেশ নিতে হবে। সবার প্রথমে আমি লঙ্কার নিচের দিকে যে বোটাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর খুব ভালো করে তিন থেকে চারবার জল বদলে বদলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর একটা শুকনো প্লেটে লঙ্কাগুলোকে আমি ছড়িয়ে দিয়ে ওপর থেকে টিস্যু পেপারের সাহায্যে জলগুলোকে খুব ভালো করে মুছে নিচ্ছি। এই কাজটা কিন্তু করতে হবে। লঙ্কার মধ্যে এক ফোঁটাও জল থাকলে চলবে না, জল থাকলে আচারটা খারাপ হয়ে যেতে পারে। এইটা হলো আজকের আমার সেকেন্ড টিপস। আপনারা চাইলে একটু ফ্যানের নিচেও ভালো করে শুকিয়ে নিতে পারেন অথবা পাঁচ মিনিটের জন্য রোদে রেখে দিতে পারেন। যেহেতু আমার হাতের কাছেই একদম রোদ, সেই জন্য আমি পাঁচ মিনিটের জন্য কিন্তু লঙ্কার প্লেটটাকে রেখে দিয়েছিলাম। এবার লঙ্কাগুলোকে লম্বালম্বিভাবে মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। লঙ্কাগুলো যতটা ফ্রেশ হবে আচারটা ঠিক ততটাই ভালো হবে। এরপর আমি নিয়ে নেব three table spoon white vinegar. আপনারা চাইলে ভিনিগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু লেবুর রস আর নুনের সাথে লঙ্কাটাকে মাখিয়ে নিয়ে রোদে রেখে দিতে হবে দু থেকে তিন দিন। আমি যেহেতু ইনস্ট্যান্ট আচার তৈরি করছি সেই জন্য লেবুর পরিবর্তে ভিনিগার ব্যবহার করেছি। আচারে ভিনিগার ব্যবহার করলে তার স্বাদ আর গন্ধ দুটোই সুন্দর হয়। এখানে অ্যাড করে দিলাম টু টেবিল স্পুন বিট নুন। খুব ভালোভাবে সব কিছুকে আমি মিশিয়ে নিচ্ছি। আর নুনটা কিন্তু একটু কম বেশি হতে পারে, কারণ এটা লঙ্কার ঝালের ওপর নির্ভর করবে।
সব কিছুকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে আমি ঢেকে রেখে দেব। এরপর চলে যাব নেক্সট স্টেপে। সবার প্রথমে নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন সাদা জিরে, হাফ টেবিল স্পুন মেথি, থ্রি টেবিল স্পুন মৌরি আর হাফ টেবিল স্পুন জোয়ান। এখানে বেসিক কিছু মশলাই অ্যাড হয়, এমন কিছু বেশি মশলা অ্যাড হয় না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি। লোতে রেখেই কাজটা করে নিতে হবে, আর এই সময় থামলে চলবে না। মশলাটা বেশি লাল করার দরকার নেই। মশলা থেকে হালকা একটু সুন্দর গন্ধ বেরোলেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। মশলাটা আমার একদম রেডি। এটাকে নামিয়ে রাখছি একটা প্লেটের মধ্যে। প্লেটটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি মশলাটাকে ঠান্ডা করার জন্য। ততক্ষণে আমি আরেকটা মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন কালো সর্ষে। কালো সর্ষেটাকে আমি শুকনো খোলায় ভাজিনি। সর্ষে শুকনো খোলায় ভেজে নিলে অনেক সময় একটু তেতো লাগে। আর সর্ষেটাকে আমি শিলে গুঁড়ো করে নেব। আমরা সকলেই জানি শিলে বাটা মশলার কিন্তু একটা আলাদা টেস্ট হয়ে থাকে, আর আমার মনে হয় শিলে বাটা সর্ষের স্বাদ কিন্তু একটু বেশি হয়। মশলাটা আমি এখানে একটু দানা দানা রাখবো, একদম স্মুথ পাউডার তৈরি করব না। সর্ষের গুঁড়ো একদম রেডি। আমি একটু দানা দানা রেখেছি, একদম সামনে থেকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। বাকি মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি মশলাগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। এই মশলাগুলোকেও আমি একটু দানা দানা পিষে নেব। এই সময় মিক্সার গ্রাইন্ডারকে পালস মোডে রেখে মশলাগুলোকে রেডি করে নিতে হবে, মানে একটু থেমে একটু চালিয়ে মশলাগুলোকে পিষে নিতে হবে। আমি মশলাটা তৈরি করে নিয়ে চলে এসেছি। চলুন সামনে থেকে একবার দেখিয়ে দিচ্ছি মশলাটাকে। এবার আমি লঙ্কাগুলোকে একবার চেক করে নেব। দেখুন যথেষ্ট lonka থেকে জল বেরিয়েছে, আগে যা জল ছিল তার থেকে অনেকটাই বেশি। জলগুলোকে আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখছি, এগুলোকে আমি পরে ইউজ করব। লঙ্কাগুলোর মধ্যে যদি জলগুলো থাকে তাহলে যখন আমি মশলাটা লঙ্কার মধ্যে দেব তখন মশলাগুলো লঙ্কার গায়ে ভালো করে কোট হবে না, মশলাগুলো একদম নিচের দিকে চলে যাবে। তাই আমি জলটা পরে ব্যবহার করব। সমস্ত গুঁড়ো মশলাকে অ্যাড করে দেওয়ার পর এখানে আমি আরও অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, ওয়ান টেবিল স্পুন হলুদ, হাফ টিস্পুন হিং, টু টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োর জন্য আচারটা কিন্তু দেখতে ভীষণই কালারফুল হবে। সমস্ত মশলাকে লঙ্কার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু অত্যন্ত জরুরি।
দেখুন, লঙ্কার গায়ে খুব ভালোভাবে মশলাগুলো কোট হয়ে গেছে। এবার আমি ভিনিগার আর নুনের যে জলটা ছিল সেটা পুরোটাই অল্প অল্প করে লঙ্কার আচারের সাথে মিশিয়ে নেব। আগে থেকে যেহেতু লঙ্কার মধ্যে ভিনিগার আর নুনটা ব্যবহার করা হয়েছে, তার ফলে লঙ্কাগুলো একদম সফট হয়ে গেছে আর মশলাগুলো খুব ভালো করে লঙ্কার গায়ে কোট হয়ে গেছে। যদি ভিনিগারের জলটা আগে থেকে লঙ্কার মধ্যে থাকতো তাহলে মশলাটা কখনোই লঙ্কার গায়ে ভালো করে কোট হতো না। লঙ্কার আচারটা রাখার জন্য আমি এখানে একটা কাচের জার ব্যবহার করব। যার মধ্যেই আমরা আচারটা রাখি না কেন সেটা একদম ক্লিন এবং ড্রাই হতে হবে। জারটা এখানে আমি স্টেরিলাইজড করে নেব। তার জন্য সবার প্রথমে একটা চারকোলকে আমি ভালো করে গরম করে নেব। চারকোলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে সেটাকে একটা থালার ওপর রেখে তার ওপরে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হিং। পাঁচ থেকে দশ মিনিট জারটাকে এভাবেই রেখে দিতে হবে। এভাবে করে নিলে জারটা জীবাণুমুক্ত হবে আর তার সাথে সাথে আচারের মধ্যেও কিন্তু একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। আচারটাও অনেক দিন ধরে ভালো থাকবে, কোনো রকম ফাঙ্গাস লাগবে না। বেশ দীর্ঘদিন আচারটা ভালো থাকবে। আমাদের ইনস্ট্যান্ট lankar achar একদম রেডি। দেড় থেকে দু মাস পর্যন্ত এই আচারটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর আমি এখনও পর্যন্ত কোনো রকম তেল ব্যবহার করিনি। যদি আরও দীর্ঘদিনের জন্য আচারটাকে ভালো রাখতে চান তাহলে চলে যেতে হবে নেক্সট স্টেপে। আচারটা দেখতে কিন্তু বেশ কালারফুল লাগছে। আমি এখানে নিয়ে নিচ্ছি ফোর টেবিল স্পুন সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করতে হবে। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হিং। এবার সর্ষের তেলটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে আচারের জারের মধ্যে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে আর একটু বেশি তেলও ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে আচারটা ডুবে থাকলে খুবই সফট হয়ে যাবে। তবে যখনই আচারটা ব্যবহার করবেন তখন স্পুন ব্যবহার করবেন, আচারটা হাত দিয়ে কখনোই টাচ করবেন না। আর স্পুনটা কিন্তু ড্রাই থাকতে হবে, তাহলেই আচার ভালো থাকবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।